অবশেষে বুবলির সাথে ডিজিটাল যুদ্ধ বন্ধের ঘোষণা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাহলে কেনই বা হঠাৎ করে অপু বিশ্বাস ডিজিটাল যুদ্ধ, অর্থাৎ ফেসবুকে পাল্টার উপরে পাল্টা পোস্ট, এই যুদ্ধ থেকে অপু বিশ্বাস সরে দাঁড়ালেন? তাহলে কি বুবলিকে অপু বিশ্বাস ভয় করছে, নাকি অপু বিশ্বাস shakib khan এর কাছ থেকে কোনো সাহস পেয়েছে, নাকি shakib khan ভাই বুবলির জায়গাতে অপু বিশ্বাসকে আবারও জায়গা দিয়েছে? ভাইরে ভাই, বিশাল বড় কাহিনী আবারও ঘটে যাচ্ছে। ঠিক shakib khan ভাই বাংলাদেশে যখন ফিরে এসেছে তারপর থেকে আমি অপু বিশ্বাসের চলন বলন কথাবার্তা সবকিছু পরিবর্তন খুঁজে পাচ্ছি। তাহলে কেনই বা অপু বিশ্বাস হঠাৎ করে তার নিজের জায়গা ছেড়ে দিয়ে বুবলিকে ছেড়ে দিচ্ছে কিংবা পাত্তাই দিচ্ছে না? কারণটা আপনাদের সাথে একটু খোলাসা করি। বর্তমানে অপু বিশ্বাস বাংলাদেশে একজনই নায়িকা, আর অন্য কোনো নায়িকা নাই, সবাই বিদেশে ওপারে। বাংলাদেশে একমাত্র রয়েছে অপু বিশ্বাস এবং shakib khan ভাই বাংলাদেশে ফিরে আসার পরে এই অপু এবং shakib khan ভাই ইন্ডাস্ট্রিতে তারকা বলে মনে হচ্ছে, তাছাড়া আর কোনো তারকা নাই। বুবলি সে আমেরিকা থেকে কবে আসবে না আসবে সেটাও বলা যাচ্ছে না। কিন্তু এখন কথা হচ্ছে অপু বিশ্বাস আইজ অন ইউটিউব চ্যানেলে গিয়ে তিনি যে সাক্ষাৎকারটা দিয়েছেন, ইন্টারভিউটা দিয়েছে, সেখানে দর্শকের মতামত কিংবা ভক্তরা অপু বিশ্বাসের কাছে যেটা জানতে চায় যে বরাবর আপনি এবং বুবলি যে সোশ্যাল মিডিয়ায় পাল্টা পোস্টের উপরে পোস্ট দেন, এই যে ডিজিটাল যুদ্ধটা আপনারা করেন, তাহলে সেই জায়গা থেকে অপু বিশ্বাস আগামী দিনে কি করবে? অপু বিশ্বাস নিজের মুখেই তার স্বীকারোক্তি দিয়েছে এবং তিনি যেটা বলছে যে না, আমি এই অসুস্থ যুদ্ধ কিংবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট কিংবা একে অন্যের প্রতি ক্ষোভ ঝাড়া কিংবা পরিবার নিয়ে দেখানোর কিছু আমি দেখছি না। আমি যে একজন বিবাহিত কিংবা আমার সন্তান আছে কিংবা সন্তান নিয়ে আমি যে সুখে আছি, কিংবা shakib khan ভাই যে অপু বিশ্বাসকে কি বলছে কিংবা তাকে সাহস দিয়েছে, অপু বিশ্বাস বলতে নারাজ। এখানে একটা কথা আমি বুঝতে পারছি, shakib khan ভাইয়ের কাছ থেকে কোনো না কোনো মেসেজ অপু বিশ্বাস পেয়েছে যে বুবলিকে নিয়ে কিংবা সন্তান নিয়ে কথা বললে তো আমাদেরই অপমানটা হয়, আমাদেরই তো মান সম্মান যায়। সেই জায়গা থেকে অপু বিশ্বাস তার নিজের ব্যক্তিত্ব, সংসারের সম্মান কিংবা সন্তানের বাবার সম্মান কিংবা shakib khan এর পরিবারের সম্মানের দিকে তাকিয়ে অপু বিশ্বাস এখন সবকিছু একেবারে ক্লোজ, সবকিছু ক্লোজ করে দিয়ে রীতিমতো নিজের যে একটা ব্যক্তিত্ব, নিজের যে একটা সম্মান, সেটা ধরে রাখার চেষ্টা করেছে। এবং তিনি আরো বলছে যে হ্যাঁ, আমি এটা ধরে রাখার চেষ্টা করব, এখন অন্যের কথা তো বলতে পারছি না, মানে বিশেষ করে বুবলির কথা তো বলতে পারছি না, সে যদি আবারও আমাকে এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে কোনো ইয়েতে ফেলে দেয়, বিশেষ করে অপু বিশ্বাস যে পনেরোই আগস্টে পোস্ট দিয়েছিল, সেই পোস্টটাকে কেন্দ্র করে অপু বিশ্বাস বারবারই বলছে যে আমি সেদিন তো ক্লিয়ার করেই দিয়েছি, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আর কোনো যুদ্ধ করা কিংবা কারোর সাথে এরকম বাক বিতণ্ডায় জড়ানো কিংবা সন্তানকে নিয়ে সংসারের সবকিছু সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করা, এগুলো অসুস্থ অসুস্থ প্রতিযোগিতায় আমি আর নাই। তাহলে অন্যদিক থেকে বুবলি কি ভাবছে? এই যে বুবলি shakib khan কে বাংলাদেশে পাঠিয়ে দিল কিংবা shakib khan বুবলিকে ছেড়ে যে বাংলাদেশে চলে আসলো, এই জায়গা থেকে বুবলির কথাবার্তা কিন্তু আমরা শুনতে পারছি না। বুবলি কিন্তু বাংলাদেশে আসছেও না, কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্টও করছে না কিংবা তার কোনো মন্তব্যও দিচ্ছে না। সেই জায়গা থেকে অপু বিশ্বাস, shakib khan এবং বুবলির সম্পর্কটা তিন কোনায়। এদিক থেকে অপু বিশ্বাসের কাছে shakib khan আসলে অপু বিশ্বাস shakib khan কে পেয়ে যাচ্ছে, অন্যদিক থেকে যখন বুবলির কাছে shakib khan যাচ্ছে তখন কিন্তু বুবলিরও দিন ফিরে আসছে। ঠিক সেই জায়গা থেকে ভক্তদের মনে যে আশা আকাঙ্ক্ষা, ভক্তরা যেটা চাচ্ছে যে কোনো জায়গা থেকে অপু বিশ্বাস shakib khan তার সন্তানকে নিয়ে সুখে থাকুক, অন্যদিক থেকে বুবলির ভক্তরা চাচ্ছে বুবলিও shakib khan কে নিয়ে সন্তানকে নিয়ে সুখে থাকুক। এখন shakib khan ভাই যদি নিজের ব্যক্তিত্ব, নিজের সম্মান, নিজের সন্তানদের প্রতি দায়িত্ব সবকিছুর কথা মাথায় রেখে দুজনকেই সময় দেয়, তাহলে এই ঘটনার ফাইসালা আর কোনোদিনও সম্ভব না। এক কথায় shakib khan এর কাছে দুজনের দোষ, অপু বিশ্বাসের কাছে shakib khan এর দোষ, বুবলির কাছে shakib khan ভালো, কিংবা অপু বিশ্বাসের কাছে বুবলির দোষ, বুবলির কাছে অপু বিশ্বাসের দোষ, একে একে জিজ্ঞেস করতে গেলে এরকমটাই ঘটছে। কিন্তু এই তিনজনকে যদি এক জায়গায় করেন তাহলে এই ঘটনার ফাইসালা হওয়ার কোনো রকম আমি সম্ভাবনা দেখতে পারছি না। কারণটা যে যার জায়গা থেকে যুদ্ধ করে যাচ্ছে, shakib khan কে নিয়ে যুদ্ধ করছে কিংবা সন্তানের জন্য দায়িত্ব নেওয়া, তার বাবাকে তারা যে মানে কাছে যাচ্ছে, কিংবা সন্তানের লেখাপড়া কিংবা সবকিছুর জন্য যে বাবাকে দরকার দায়িত্বটা পালন করছে মেগাস্টার shakib khan, সেই জায়গা থেকে অপু এবং বুবলির দুজনের যে বাক বিতণ্ডা হতো, আমার বিশ্বাস shakib khan ভাই দুজনকেই সাবধান করে দিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে আর এগুলো যেন আমি আর না দেখি তোমাদের দুজনেরই, কারণ দুজনেরই সন্তানের বাবা shakib khan। সেই জায়গা থেকে shakib khan ভাই যে বাংলাদেশে এত সম্মান অর্জন করেছে কিংবা তিনি যে ঢালিউডের কিং খান, সেই জায়গা থেকে কোনো না কোনোভাবে shakib khan কে ছোট করা হয় দুজনের যুদ্ধের ভেতরে। কেউ কাদা ছোড়াছড়ি করে, কেউ আবার সংসারের কথা বের করে দেয়, কেউ আবার নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে shakib khan এর ভাই shakib khan ভাইয়ের সবকিছু প্রকাশ হয়ে যায়। মানুষ তো মনে করে যে shakib khan ভাই এগুলোই করে, কিন্তু না, তিনি এবার কুলু পেটেছে এবং দুজনকেই ভেতরে ভেতরে একটা কথা দিয়েছে, না তোমরা দুজনের এরকম করো না, দুজনের জায়গা থেকে সন্তান নিয়ে দুজনে ভালো থাকো, আমাকে একটু ভালো থাকতে দাও, ইন্ডাস্ট্রিতে একটু কাজ করি। এটাই হচ্ছে বর্তমান সময়ের অপু বিশ্বাসের কথা অনুযায়ী আমার যেটা বলে মনে হচ্ছে। তাহলে দর্শকরা কি পাবে? দর্শকরা পাবে তার ব্যক্তিত্বের পরিচয়। অপু হোক, বুবলি হোক, shakib khan ভাই হোক, তিনজনের ব্যক্তিত্বের পরিচয় পাবে দর্শকরা। হ্যাঁ, shakib khan ভাই নিজে থেকে যখন চাইবে জয়ের জন্য অপু বিশ্বাসের কাছে যাবে, বীরের জন্য বুবলির সাথে যাবে এবং সন্তানের দায়িত্ব নিয়ে তিনি বাবার দায়িত্বটা পালন করবে একেবারে নিখুঁতভাবে। এখানে কেউ shakib khan ভাইকে দোষারোপ করতে পারবে না। সেই জায়গা থেকে তিনি নিজের অবস্থান ক্লিয়ার করে দিয়ে দুজনকে সমান তালে সময় দিচ্ছে, কিংবা বাংলাদেশে ফিরে এসে অপু বিশ্বাসের যে নতুন একটা জাগরণ তৈরি হয়েছে কিংবা নতুন যে জনপ্রিয়তায় অপু বিশ্বাস ভাসছে, বাংলাদেশে যে নায়িকাগুলো বিদেশে চলে গিয়েছে, এখানে অপু বিশ্বাস যে একাই রাজত্ব করছে, ঠিক এটা shakib khan ভাইয়েরই ছোঁয়া কিংবা shakib khan ভাইয়ের একটা জাদু বলতে পারেন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যে অ্যাক্টিভ বেশি তাকে কিন্তু মানুষ দেখছে। তা আর অপু বিশ্বাস তো প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রামে যাচ্ছে, গতকালকেও গিয়েছে, আজকেও হয়তো গিয়েছে, কিংবা সেই জায়গা থেকে নিজের কাজের মধ্যে অপু বিশ্বাস ডুবে আছে। এগুলোর পরে সংসার নিয়ে আর নতুন করে কোনো কথা কিংবা বাক বিতণ্ডায় অপু বিশ্বাস জড়াতে চাচ্ছে না। এখন দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে অপু বিশ্বাস যে সিদ্ধান্তটা নিয়েছে, সোশ্যাল মিডিয়া ফেসবুকে বুবলির পোস্টের বদলে অপু বিশ্বাসের পোস্ট কিংবা অপু বিশ্বাসের পোস্টের বদলে বুবলি যদি পোস্ট না দেয়, অপু বিশ্বাস যে সিদ্ধান্তটা নিয়েছে এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাই। কারণ সংসার জীবন নিয়ে, সংসারের ভেতরের কাহিনী নিয়ে, স্বামী সন্তান নিয়ে কখনোই এরকম করা উচিত নয়, কিংবা পাবলিকলি এসে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা কিংবা দুজনের যে মান সম্মান নিয়ে তুলোধনা করা, টানাটানি করা, চুল ছেঁড়াছেড়ি ঝগড়া করা, এগুলো আমার মনে হচ্ছে এখনই স্টপ করা উচিত। কারণ সন্তানরা বড় হচ্ছে, shakib khan ভাই দিন ফুরিয়ে যাচ্ছে, কখন shakib khan ভাই অবসর নেবে কিংবা সন্তানকে নিয়ে সংসার করবে কিংবা সন্তানদেরকে কাছে রাখবে, ভালো বড় মানুষের মতো মানুষ করবে, এখানে shakib khan ভাইয়ের চিন্তা ভাবনা। কারণ একটা সময় তো আর সিনেমা করবে না, সারা সারা জীবনই তো আর সময় মানে সিনেমা করবে না। সেই জায়গা থেকে নিজের অবস্থান কিংবা সন্তানদের প্রতি আলাদা একটা টান কিংবা মানে সন্তানের মতিগতি বোঝা কিংবা সন্তানকে পড়ালেখা শিখিয়ে মানুষের মতো মানুষ করা, এটাই হবে আগামীর লক্ষ্য। সেটা অপু হোক, বুবলি হোক কিংবা shakib khan ভাই হোক, তিনজনেরই এই একই লক্ষ্য। এই জন্যই অপু বিশ্বাস হয়তো বুবলির সাথে যুদ্ধ বন্ধের ঘোষণা দিয়েছে। বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।